আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কোন পলিটেকনিক থেকে আমাদের Trust Automation Technology industrial training করতে আসছেন?
আমি পটুয়াখালী পলিটেকনিক ইনস্টিটিউট ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট থেকে আসছি।
আমাদের আপনি যে কাজগুলো শিখছেন সেই সম্পর্কে যদি একটু আমাদের স্টুডেন্টদেরকে বলতেন।
আমি প্রথম থেকে হাউস ওয়ারিং শিখছি, তারপরে মোটর কন্ট্রোলিং শিখছি, স্টার ডেল্টা শিখছি, তারপরে ভিএফডি শিখছি, ভিএফডি কন্ট্রোলিং।
রানিং চলতে আছে, আরো তো সময় আছে।
জি,
কি মনে করতেছেন আপনি আমাদের প্রতিষ্ঠান থেকে কতটুকু নিতে পারছেন এবং কতটুকু স্যাটিসফাই আমাদের প্রতিষ্ঠান থেকে?
আমি এই প্রতিষ্ঠান থেকে অনেক কিছু শিখেছি যা আমার প্রথম থেকে শেখা ছিল না। এই প্রতিষ্ঠানে আসার পর এখানে স্যাররা আমাদের অনেক কিছু শিখাইছে, প্রথম থেকেই অনেক সহযোগিতা করেছে। আমরা যদি এক্সট্রা ক্লাস করতে চাইতাম সে করাইতো, আরো অনেক কিছুই শিখাইছে।
আচ্ছা আচ্ছা, আপনি পরবর্তীতে জেনারেশন যারা আছে বা আপনি যে কাজটা শিখছেন এটা কোন সেমিস্টার থেকে শেখা থাকলে ভালো হতো?
প্রথম থেকে যদি হালকা কিছু জানা থাকে তাহলে স্যারদের শেখাতে সুবিধা হয়, আর যদি না শেখায় তাহলে এখানে সম্পূর্ণ শেখানো হয়।
সম্পূর্ণ শেখানো হয়। আপনারা তো শুনলেন আমাদের স্টুডেন্টের কাছ থেকে যে আমাদের সার্ভিস সম্পর্কে। আমাদের একটাই লক্ষ্য, ছাত্ররা যদি ভালো রেগুলার ক্লাস করে, ভালো ট্রেনিং নিতে পারে, তাদের নিজেদের উপর ডিপেন্ড করে যে আমি কতটুকু নিব। আমাদের এখানে সুযোগ আছে, সকালে আসবে, সকাল আটটায় আসবে, রাত্র আটটা থেকে দশটার সময় যাবে, সেই সুযোগগুলোও আছে, কিন্তু আপনাদের নিতে হবে। এবং কিভাবে কমিউনিকেশন বাড়াবেন, কিভাবে নিজেকে ডেভেলপ করবেন, এই সম্পূর্ণ বিষয়গুলো আমরা ছাত্রদেরকে ট্রেনিং করে থাকি। এবং ট্রেনিং এর পাশাপাশি কিভাবে সে ভালো একটা পর্যায়ে যাবে, সব সময় আমরা তাদেরকে একটা সাপোর্ট দিয়ে থাকি। তো এই বিষয়ে সাপোর্ট পাওয়ার জন্য হলো, আপনার ক্যারিয়ার সঠিক একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য হলো আমাদেরকে ইনবক্সে মেসেজ।